সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 27 আগস্ট বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, শ্রীভূমি জেলায় জাতীয় খাদ্য সুরক্ষা যোজনার অধীনে সেপ্টেম্বর মাসের প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার বিনামূল্যের চাল বরাদ্দ করা হয়েছে। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। রাজ্যের সরকারি হাসপাতালগুলিতে মিলবে 100% অত্যাবশ্যক ঔষধ, নিশ্চিত করেছেন স্বাস্থ্যমন্ত্রী। কেন্দ্রীয় সরকারের নির্দেশে জেলার প্রধান ডাকঘরের নাম পরিবর্তন করে শ্রীভূমি ডাকঘর করা হয়েছে। 21 জন বাংলাদেশি অনুপ্রবেশকারী ফেরত পাঠানো হলো স্বদেশে। শ্রীভূমি অঞ্চল থেকে 21 জন বাংলাদেশি অনুপ্রবেশকারী ফেরত পাঠানো হলো বাংলাদেশে। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। মন্ত্রী কৌশিক রায়ের সক্রিয় উদ্যোগে শিলচরে উন্নয়নের জোয়ার। মুখ্যমন্ত্রীর বরাক সফরের আগে জেলায় প্রকল্প বাস্তবায়নে গতি। শহরের রাস্তার খানাখন্দ মেরামতে প্রশাসনের ভূমিকা দুর্ভাগ্যজনক, স্থায়ী মেরামতের দাবিতে সরব বিডিএফ। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেলাইকনটি বাজিয়ে রাখুন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, শ্রীভূমি জেলায় জাতীয় খাদ্য সুরক্ষা যোজনার অধীনে সেপ্টেম্বর মাসের প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার বিনামূল্যের চাল বরাদ্দ করা হয়েছে। শ্রীভূমির খাদ্য গণবন্টন ও উপভোক্তা বিষয়ক বিভাগ থেকে এই চাল অন্ত্যোদয় অন্ন যোজনার সুবিধাভোগীদের রেশন কার্ড পিছু 35 কেজি এবং প্রায়োরিটি হাউস হোল্ড রেশন কার্ডধারীদের মাথা পিছু 5 কেজি করে বিনামূল্যে বন্টন করতে নির্দেশ দেওয়া হয়েছে। এতে ভারতীয় খাদ্য নিগম কর্তৃপক্ষকে নমিনিদের জন্য বরাদ্দকৃত চালের পরিমাণ এক পত্রযোগে জানিয়ে দিয়েছেন শ্রীভূমির জেলাশাসক। এখন থেকে রাজ্যের সরকারি হাসপাতালগুলিতে 100% অত্যাবশ্যক ঔষধ মিলবে, নিশ্চিত করেছেন স্বাস্থ্যমন্ত্রী অশোক সিংঘল। গতকাল মঙ্গলবার দিশপুরে অবস্থিত লোকসেবা ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে রাজ্যের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ ইত্যাদি দফতরের মন্ত্রী অশোক সিংঘল অসমের সরকারি হাসপাতালগুলিতে অত্যাবশ্যক ওষুধের উপলব্ধতা সম্পর্কে নিশ্চিত করেছেন। মন্ত্রী সিংঘল বলেন, রাজ্যের স্বাস্থ্য বিভাগ সরকারি হাসপাতালগুলিতে অত্যাবশ্যক ওষুধ 100% প্রাপ্যতা দিয়ে জনসাধারণকে স্বস্তি দিতে সরকার নিরন্তর প্রয়াস করেছে।
অসমের মানুষ যাতে হাসপাতালগুলিতে অত্যাবশ্যক ওষুধ পেতে পারেন, সে ব্যাপারে প্রযুক্তির মাধ্যমে ওষুধ সরবরাহ ব্যবস্থায় পরিবর্তন আনা হচ্ছে। তিনি জানান, এখন মেডিকেল কলেজ হাসপাতালগুলিতে 352 ধরনের ওষুধ, জেলা হাসপাতালগুলিতে 261 ধরনের, মহকুমা হাসপাতালগুলিতে 261 ধরনের, সামূহিক স্বাস্থ্যকেন্দ্রে 261 ধরনের, প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে 125 ধরনের এবং উপস্বাস্থ্যকেন্দ্রে 30 ধরনের ঔষধ উপলব্ধ। সরকারি হাসপাতালগুলিতে যদি ঔষধগুলির প্রাপ্যতা না থাকে, তাহলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে স্বাস্থ্য বিভাগকে অবগত করতে 9864541430 নম্বরে জারি করা হয়েছে বলে জানান মন্ত্রী অশোক। কেন্দ্রীয় সরকারের নির্দেশে জেলার প্রধান ডাকঘরের নাম পরিবর্তন। নাম পরিবর্তন করে শ্রীভূমি ডাকঘর করা হয়েছে। সোমবার জেলার প্রধান ডাকঘরের পোস্টমাস্টার গৌতম চন্দ্র জানান, কেন্দ্রীয় সরকারের নির্দেশে প্রায় 1.5 মাস হবে পোস্ট অফিসের নাম পরিবর্তন করা হয়েছে। বড় আকারে শ্রীভূমি ডাকঘর নামে সাইনবোর্ড লাগানো হয়েছে। এছাড়া শ্রীভূমি নামে নতুন করে সফটওয়্যার এসেছে। এই সফটওয়্যার দিয়ে এখন কাজ করা হচ্ছে। বর্তমানে সব জায়গায় শ্রীভূমি লেখা থাকবে। এদিকে করিমগঞ্জ শহরের 4টি উপডাকঘর বন্ধ করে দিয়েছে কেন্দ্রীয় সরকার। এগুলি হল সুভাষনগর, চরবাজার, স্টেশন রোড ও জেলা কোর্ট। শ্রীভূমি অঞ্চল থেকে 21 জন বাংলাদেশি অনুপ্রবেশকারী ফেরত পাঠানো হলো বাংলাদেশে। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ফেসবুকে এক পোস্টের মাধ্যমে জানিয়েছেন, সীমান্ত সুরক্ষা একের পর এক অভিযান চালিয়ে যাচ্ছে অসম পুলিশ প্রশাসন ও সীমান্ত সুরক্ষা বাহিনী। তারই অংশ হিসেবে শ্রীভূমি সীমান্ত এলাকায় বিশেষ অভিযানে ধরা পড়েছে 21 জন বাংলাদেশি অনুপ্রবেশকারী। নিয়ম মেনে তাদের ফেরত পাঠানো হয়েছে সীমান্তের ওপারে। মঙ্গলবার ভোর রাতে 7 পুরুষ এবং 6 মহিলা, 8 শিশুসহ 11 অনুপ্রবেশকারী বাংলাদেশিকে শ্রীভূমির আন্তর্জাতিক সীমান্ত দিয়ে আসাম পুলিশ তাদের স্বদেশে ফেরত পাঠিয়েছে। শিলচরে উন্নয়নের নতুন দিগন্ত খুলতে চলেছে। আসন্ন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার সফরকে ঘিরে শহর জুড়ে চলছে প্রস্তুতির জোর কদম। প্রশাসনিক বৈঠক, প্রকল্প পর্যালোচনা আর সর্বস্তরে কর্মব্যস্ততার মাঝে মঙ্গলবার এক ভিন্ন দৃশ্যের সাক্ষী থাকল শিলচর। খাদ্য, সিভিল সাপ্লাই ও ভোক্তা বিষয়ক, খনিজ ও খনিজ সম্পদ এবং বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায় নিজে নেমে পড়লেন একাধিক গুরুত্বপূর্ণ প্রকল্পের বাস্তব অগ্রগতি খতিয়ে দেখতে।
তার দৃঢ় নেতৃত্বে শহরের উন্নয়ন যাত্রা যে আরও গতি পাচ্ছে, তা মঙ্গলবারের কর্মসূচিতে স্পষ্ট হয়ে গেল। জেলা আয়ুক্তের কার্যালয়ের নবনির্মিত সম্মেলন কক্ষে অনুষ্ঠিত বৈঠকে মন্ত্রী কৌশিক রায় এলিভেটেড রোড থেকে শুরু করে মধুরঘাটের সেতু এবং শিলচর হাইলাকান্দি সড়ক 4 লেনে উন্নতিকরণের মতো গুরুত্বপূর্ণ প্রকল্পগুলির অগ্রগতি নিয়ে বিশদ আলোচনায় জানালেন। উন্নয়ন কখনো সময়ের গণ্ডি পেরোতে পারে না। তার কথায়, প্রতিটি প্রকল্পের জন্য নির্ধারিত সময়সীমা আছে, সেই সময়ের মধ্যে কাজ শেষ করতেই হবে। শিলচরবাসীর বহু বছরের প্রত্যাশা পূরণে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। গুণগত মানের সঙ্গে কোনো আপোষ হবে না। উন্নয়ন মানে শুধু কাগজে পরিকল্পনা নয়, বাস্তবে তার নিখুঁত বাস্তবায়ন। শিলচর সহ বরাক উপত্যকার শহরগুলিতে রাস্তার খানাখন্দ মেরামতে যেভাবে কোনো স্থায়ী পদক্ষেপ নেওয়া হচ্ছে, তা আগামীতে সমাধানের পরিবর্তে আরও সমস্যার হেতু হবে। এ নিয়ে সোচ্চার হল বরাক ডেমোক্রেটিক ফ্রন্ট। এক প্রেস বার্তায় ফ্রন্টের মুখ্য আহ্বায়ক প্রদীপ দত্ত রায় বলেন যে, শিলচর সহ উপত্যকার অন্যান্য শহরের রাস্তার অবস্থা শোচনীয়। বিভিন্ন জায়গায় খানাখন্দ দেখা দিয়েছে, যার জন্য ভুগতে হচ্ছে আম জনতাকে। তিনি বলেন, সম্প্রতি বিজেপি দলের স্বাস্থ্য স্তরের মিডিয়া সেলের সম্পাদকের গাড়ি এরকম একটি গর্তে পড়ে যাওয়ায় তিনি গুরুতর আহত হয়েছেন। বিজেপি কর্মকর্তা তথা প্রাক্তন বিধায়ক এই নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন এবং এনএইচডিসিএল আধিকারিকের সাথে এই সমস্যা নিয়ে আলোচনা করতে বাধ্য হয়েছেন। প্রদীপ দত্ত রায় এদিন বলেন, মুখ্যমন্ত্রীর আসন্ন বরাক সফর ও পুজোকে সামনে রেখে যেভাবে এইসব খানাখন্দের তাৎক্ষণিক মেরামত করা হচ্ছে, তা মোটেই স্থায়ী হবে না এবং এজন্য আগামীতে আরও ভোগান্তির মুখোমুখি হতে হবে আম জনতাকে। তিনি এই ব্যাপারে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে অবিলম্বে এই সমস্যার স্থায়ী সমাধানের দাবি জানিয়েছেন। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন।